হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সৌদি আরবে অলরেডি মাহে রমজান শুরু হয়ে গেছে। আমরা আজকে রমজানের প্রথম সেহরি করব। মাত্র আমরা ডিউটি করে আসলাম। তো এখন আমরা প্রথম কাজ যেটা করছি সেটা হলো রান্নার বান্নার কাজটা, যেহেতু আমাদেরকে সেহরি করতে হবে। এরপরে পাশাপাশি আমাদের রুম গোছানো, রুম পরিষ্কার করার কিছু কিছু কাজ আছে। যদিও প্রতি সপ্তাহে আমরা রুম গোছাই, রুম পরিষ্কার করি, কিন্তু যেহেতু মাহে রমজান আমাদের জন্য স্পেশাল, তো সেই সুবাদে আমরা আজকে রুমে পানি ঢেলে রুমকে একদম ভালো মতো পরিষ্কার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আজকের খাবার, এটা হলো কই মাছ। সৌদি আরবে থেকে কই মাছ খেতে পারাটা এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা আনন্দের বিষয়। আর এই কই মাছ আমরা কোথা থেকে সংগ্রহ করি সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে কোনো একটা ভিডিওতে দেখাবো, যেখানে গেলে মনে হয় না যে আমরা সৌদি আরবে আছি, মনে হয় যে আমরা বাংলাদেশের চক বাজারে বা এরকম কোনো একটা জায়গাতে আছি। প্রথম প্রথম সৌদিতে আসার পর প্রথম অবস্থায় আমি বাংলাদেশের খাবার, বাংলাদেশের মাছ খুবই মিস করতাম। কিন্তু পরবর্তীতে আমি যখন জানলাম যে সৌদিতে বাংলাদেশের সব রকমের মাছ পাওয়া যায়, তখন আসলে বিষয়টা আমাকে অনেক আনন্দ। আপনি যখন বিদেশে আসেন তখন হয়তো আপনার অনেক সময় অনেক কিছু খাওয়ার ইচ্ছে করে। যেমন আমরা আজকে এভাবেই এই মাছটি রান্না করতেছি, দেখেন কত প্রফেশনালভাবে উনি করছে বিষয়টা। তো আপনি যদি রান্না না করতে পারেন তখন হয়তো একটা মন খারাপ হয়, খেতে ইচ্ছা করতেছে, সবকিছু আছে, বাট রান্না কিভাবে করবো। কিন্তু ওই সময় যদি আপনার একজন রুমমেট যদি এরকম থাকে যে এরকম টাইপের সব রকমের খাবার রান্না করতে পারে, এটা আপনার জন্য এটা উপরওয়ালার একটা রহমত ছাড়া আর কিছুই না। আমরা মাঝের মধ্যেই আমরা যা মনে চাই তাই রান্না করে খাই, সেটা মুরগির রোস্ট হোক কিংবা বিরিয়ানি হোক কিংবা এরকম টাইপের আমাদের বাঙালি ট্রেডিশনাল খাবারগুলো হোক, উনি আসলে সব খাবারই রান্না করতে পারেন। যেটা তো আমরা এখন ভাত রান্না করে ফেলবো। এ হলো আমরা চাল সংগ্রহ করতেছি, আমরা দুজন খাচ্ছি যেহেতু, তো দুজন থেকে ভাগাভাগি করে চাল নিচ্ছি। আর আজকে একটু চাল আমরা বাড়িয়ে দিচ্ছি, কারণ আমাদের এক ঘানার এক বন্ধু আমাদের সাথে আজকে খাবে বলে। সৌদি আরবে যখন সর্বপ্রথম আসি আমি জানতাম না যে ভাত কিভাবে রান্না করা হয়, তো এটা নিয়ে অনেক বেগ পেতে হয়েছে আমাকে প্রথম বছর। পরের বছরে একজন আমাকে বুদ্ধি দিল যে একটা রাইস কুকার নেওয়ার জন্য। তো রাইস কুকার যবে থেকে আমি নিছি, আসলে আমার লাইফস্টাইলটা অনেক সোজা হয়ে গেছে। সৌদি আরবে খুবই কনফিউজ আছে আজকে।
একটা বিষয় নিয়ে।
আমি আসলে এর আগে কখনো এত চাউল একসাথে রান্না করি না, যেহেতু আজকে তিনজনের চাউল একসাথে রান্না করতেছি, তো আমি একটু কনফিউশনে আছি যে এখানে চাল এতগুলো চাল হবে কিনা। এখন মাছগুলো ভাজি করা হচ্ছে। এখানের সৌদিতে বেশিরভাগ মাছই ফ্রোজেন থাকে, যার ফলে এগুলো একটু ভাজি করে না নিলে একটু গন্ধ আসে। তো আমরা বেশিরভাগ মাছই রান্না করার আগে যতটুকু পারি আমরা চেষ্টা করি যে একটু ভাজি করে নেওয়ার জন্য। মাছগুলো ইতিমধ্যে আমাদের ভাজি করা হয়ে গিয়েছে। আসলে সময় অনেক বেশি হয়ে গেছে, সেহরিটার অত বেশি সময় বাকি নাই। ভিডিও শুরুতে আমরা বলছিলাম আজকে আমরা ক্লিনও করবো, বাট আনফর্চুনেটলি আসলে আমাদের ক্লিন করার সেই সময়টা আসলে আজকে হয় নাই। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ অন্য একদিন করার জন্য, কারণ যেহেতু খুবই কম সময় আমাদের হাতে।
আলহামদুলিল্লাহ আমাদের রান্নাটাও একবার শেষের পর্যায়ে, জাস্ট আর সামান্য একটু কিছু বাকি আছে হয়তোবা। এদিকে সেহরির সময়টাও একবারে ঘনিয়ে আসছে, ইনশাল্লাহ আমরা সেহরির আগে শেষ করে ফেলতে পারবো। বন্ধুরা, আমাদের ভাত রান্না করা অলরেডি হয়ে গিয়েছে, তা আমরা এখন শুধু দরকারি হলে আমরা আজকে সেহরিটা সেরে নিই। বন্ধুরা, অবশেষে আমাদের রান্না শেষ হয়ে গেল, ভাতও হয়ে গিয়েছে। আমরা এখন সেহরিটা সেরে নিব। তো সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি এবারের রমজান মাসটা সবার জন্য মঙ্গলের হবে, সুখের হবে। তো আজকের জন্য বিদায় জানাচ্ছি। ইনশাআল্লাহ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।